আসসালামু আলাইকুম আপনারা। Marc and Jacob New York ব্র্যান্ডের, অর্থাৎ আমেরিকান একটা ব্র্যান্ডের ডিজাইনের কিন্তু একটা কালেকশন চলে আসছে। খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো মাস্টার কোয়ালিটিরগুলো হবে। দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আপনারা যদি চান দুইটা কালার কিন্তু নিয়ে নিতে পারেন, একজনই কিন্তু দুইটা কালার নিতে পারেন, যে কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম আর রাফ ইউজের জন্য কিন্তু এটা বেস্ট হবে, আর দেখতেই খুবই প্রিমিয়াম লাগে। প্রথমে আমি হোয়াইট কালারটা নিয়ে একটু দেখাই। খুবই দেখেন লুকটাই কিন্তু বলে দেয় যে এটার কোয়ালিটিটা কীরকম আর কতটা প্রিমিয়াম। সাথে কিন্তু আপনারা খুব সুন্দর একটা বক্স পাবেন, এই যে এরকম একটা বক্স পেয়ে যাবেন। বক্সটার মধ্যে কিন্তু ব্র্যান্ডের নামটা লেখা থাকবে, আর খুবই সুন্দর একটা প্রিমিয়াম বক্স। আর বক্সের ভিতরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দর ডাস্ট কভার, ডাস্ট কভারটার ভিতরেও আপনারা এখানে ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনাদের এই যে কার্ডও পেয়ে যাবেন, খুব সুন্দর একটা এরকম ব্র্যান্ডের কার্ড পেয়ে যাবেন। এখানে ম্যাটেরিয়াল এবং ডিটেলসগুলো থাকবে। দুইটা কালার পাচ্ছেন, দুটোটা কালারই কিন্তু অসম্ভব রকম সুন্দর। আরেকটা হচ্ছে এই ব্ল্যাক কালার, এটার ভিতরে বেল্টটা কিন্তু বেশ সুন্দর, বেল্টটার মধ্যে কিন্তু আপনাদের ব্র্যান্ডিংটা থাকবে। আমি একটু ভিতরটা খুলে দেখাই। এখানে এই যে দেখতে পাচ্ছেন ডাবল জে, মানে ওই ব্র্যান্ডের যে লোগোটা, এই লোগোটা দেওয়া আছে। এখানে হচ্ছে ম্যাগনেটিক লক থাকবে। ইনারে হচ্ছে এই জায়গাটা খুবই স্ট্রং ম্যাগনেট, যার কারণে আপনার সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে বেল্টটা, বেল্টটা দেখেন কত সুন্দর বেল্ট, যে লকগুলো দেখেন, হুকগুলো দেখেন কত সুন্দর। এটা এই যে এই জায়গাটার মধ্যে পুরোটা বেল্টের মধ্যে কিন্তু ব্র্যান্ডের নামটা পাচ্ছেন। আর বেল্টটা ছোট বড় করে অপশন আছে। আর এখান থেকে আপনার ভিতরটা দেখতে পাবেন, ভিতরের কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর। এখানে একটা কাট পকেট, এখানে আবার একটা চেন পকেট আছে। এই জায়গাটাতে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এখানেও কিন্তু একটা ব্র্যান্ডের ডিটেলের ট্যাগ আছে। খুব সুন্দর লাইট ওয়েট হবে, আর ওয়েস্টার্ন ড্রেসের সাথে তো মারাত্মক রকম মানাবে, অথবা আপনারা যে কোনো ধরনের ড্রেসের সাথে কিন্তু ইউজ করতে পারেন। যারা একটু লাক্সারি টাইপের ব্যাগ চাচ্ছেন, বক্সের কালেকশন বা কাউকে গিফট করবেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে যেরকম সুন্দর, মানে খুবই অ্যাস্থেটিক এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট নিয়ে নেবেন। অনলি দুইজন Lucky কাস্টমার পাবেন, দুই পিসই অনলি হবে।